আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে হচ্ছে 10.1-এর 1 থেকে 4 পর্যন্ত করছিলাম, আজকে হচ্ছে 5 থেকে শুরু করতেছি। তো 5-এর এখানে কি আছে যে sin 5x sin 3x dx, এটা কি করতে বলছে, ইন্টিগ্রেট করতে বলছে। তো এখানে তো সাইনের দুইটা ফাংশন আলাদা আলাদা অবশ্যই, sin 5x একটা, sin 3x একটা। তো এরা দুজন কিন্তু গুণ অবস্থায় আছে। তো এখন পর্যন্ত কিন্তু গুণের কোনো নিয়ম শিখি নাই, মানে যে কয়টা করে আসছি সবগুলো এক্স এর ফাংশনগুলো কি প্লাস বা মাইনাস আকারে আলাদাভাবে ছিল। তো এই পর্যন্ত যা যা শিখছি সেই হিসাবে এটাকে আগে হচ্ছে আলাদা করার চেষ্টা করি, তারপরে যা হবে দেখা যাবে, যদি না হয় সেটা পরে চিন্তা। আগে দেখি এটাকে হচ্ছে ভাঙানো যায় কিনা। তো এটাকে ভাঙানোর একটা উপায়, খুবই সোজা একটা উপায় আছে, সেটা কি যে ত্রিকোণমিতিতে এরকম ছিল একটা যে 2 sin A sin B একটা ফর্মুলা ছিল, এটা সমান কি লেখা যায় তো যে cos a minus b minus cos a plus b। তো এখানে তো আমার ফর্মুলা ফেলতে হলে অবশ্যই 2 লাগবে এখানে, মানে sin 5x sin 3x এর আগে কি লাগবে, এখানে 2 লাগবে না, 2 তো নাই, তাহলে 2 একটা নিয়ে আসি, এবং 2 এখানে নিয়ে আসলে কি সামনে হাফ দিয়ে গুণ করতে হবে না, তাহলে এখানে হাফ দিলাম আর ভিতরে একটা কি 2 দিলাম, 2 sin 5x আর এখানে কত sin 3x dx। তো ধরলাম এটা হচ্ছে কত a আর এটা কি b, তাহলে 2 sin a sin b, formula কি হবে cos a minus b, তাহলে 5x minus 3x গেলে কত থাকবে 2x, আর এখানে minus cos a plus b, 5 আর 3 কত হয় 8x, cos 8x, আর সবগুলোর সাথে কি আছে dx। তাহলে এখানে হাফ থাকলো। এখন এই যে cos x cos 2x যে আছে এটার ইন্টিগ্রেশন কি sin না, কারণ sin এর অন্তরীকরণ আবার কি cos, তাহলে এখানে কত থাকবে sin 2x, কিন্তু সমস্যা হচ্ছে ভিতরে 2x যে আছে এটা তো কি না x না, ওটাকে আরেকবার অন্তরীকরণ করলে কত 2, সেই 2 কি হবে নিচে ভাগ আকারে থাকবে, অন্তরীকরণে ঠিক উল্টা। আর এখানে মাইনাস sin 8x নিচে কত হবে কত 8, আর একটা প্লাস সি অবশ্যই দেওয়া লাগবে। তাহলে এখানে থাকতেছে 1/4 sin 2x আর এখানে মাইনাস 1/16 sin 8x plus c, এই হচ্ছে অ্যান্সার। তো বি নাম্বার ম্যাথটাও ঠিক আগের মতোই, যেখানে একটা 2 আনবো এখানে হাফ দিব, তারপরে এটা কি সূত্রে ভাঙায় ফেলবো, তাহলে এখানে হাফ থাকবে, এখানে হচ্ছে 2 দিলাম sin 4x, এখানে হচ্ছে কত sin 2x আর এখানে dx, তাহলে হাফ, এটা ফর্মুলাটা কি 2 sin a sin b, তাহলে কি হবে cos a minus b minus cos a plus b, তাহলে cos a minus b চারটার থেকে একটা বাদ দিলে দুটো বাদ দিলে কত 2x, এখানে minus cos a plus b 4 আর 2 6, তাহলে 6x, এখানে হচ্ছে dx, তাহলে হাফ। এখন cos এর ইন্টিগ্রেশন কি sin, তাহলে sin 2x আর ভিতরেরটাকে আবার করলে কত 2, সেই 2 নিচে ভাগ হবে, এখানে cos এর ইন্টিগ্রেশন কি sin, তাহলে sin 6x আর এটাকে আরেকবার অন্তরীকরণ করলে কত 6, সেই 6 নিচে ভাগ থাকবে, আর একটা অবশ্যই কনস্ট্যান্ট প্লাস আকারে দেওয়া লাগবে।
তাহলে এখানে হাফ দিয়ে গুণ করলে 1/4 sin 2x, আর এখানে 1/12 sin 6x plus কত সি ইকুয়াল 0, সরি শুধু এইটাই। তাহলে এটাই কত আমার বি নাম্বারের অ্যান্সার। তো এইটাকে কিন্তু আরেকবার যদি অন্তরীকরণ করি না, তাহলে কি আমার কিন্তু উত্তরটা ব্যাক চলে আসবে। এটাকে যদি আবার কি করি, ডিডিএক্স করি, তো এটা হচ্ছে অ্যান্সার চেক করা যায় যে আমার যে উত্তরটা বের করলাম সেটা আসলে ঠিক আছে কিনা। এবার সি নাম্বারটা দেখি, এখানে কি আছে যে 3 sin 3x cos 4x দেওয়া আছে। তাহলে এটাও আগের মতো চেষ্টা করবো যে মানে আলাদা করে ভাগ করা যায় কিনা। এখানে কিন্তু একটা ফর্মুলা ছিল, ফর্মুলাটা কিরকম যে 2 cos a sin b, এখানে sin a কেন লিখলাম না, কারণ এই যে 3x এবং 4x একটা বেশি একটা কম, সেজন্য হচ্ছে কসটাকে প্রাধান্য দিলাম। তাহলে ফর্মুলাটা কি লেখা যাইতো যে sin a minus sorry a plus b, আর এখানে minus sin a minus b। তো এটা কি ছিল আমার 2 cos a sin b এর ফর্মুলা। তাহলে এখানে 2 থাকা লাগবে, আছে কত 3, তাহলে 3টাকে সামনে লিখি এবং নিচে 2 দিয়ে ভাগ করে দেই, আর এখানে কত দিব 2 দিব। তাহলে কিন্তু এবার কি ফর্মুলা লেখা যাবে না, আর এখানে হচ্ছে dx, তাহলে এখানে 3/2 থাকবে। এখন 2 cos a আর এটা হচ্ছে sin b, formula কি sin a plus b আগে, তাহলে 3 আর 4 যোগ করলে কত 7x, তার সাথে মাইনাস কি করব sin a minus b, এর থেকে b বাদ দিলে কত একটা x, তাহলে মাইনাস sin x, আর এখানে হচ্ছে dx। তাহলে এখানে 3/2 থাক। এখন sin এর ইন্টিগ্রেশন কি মাইনাস cos, কারণ মাইনাস cos কে করলে কি পাওয়া যায় sin পাওয়া যায়। তাহলে এখানে মাইনাস cos 7x, আর 7x কে আবার করলে 7, সেই 7টা নিচে ভাগ আকারে থাকবে। আর এখানে একটা যেহেতু মাইনাস আছেই, তাহলে আবারও মাইনাস sin cos x আসবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস কি থাকবে এখানে cos x, আর নিচে না নিচে কিছু থাকবে না, এইটুকুই। এখানে আছে প্লাস কত c। তাহলে এটা একটু গুণ করে দিই, তাহলে এখানে কত 3/2 cos x, এই কসটা আগে লিখলাম, আর এখানে মাইনাস 3/7 দুগুণ 14, আর এখানে cos 7x plus c, এই হচ্ছে অ্যান্সার। তো ডি নাম্বারটাও ঠিক আগেরটার মতোই, এখানে কি আছে sin 3x cos 5x dx, আবার কি করব 2 আনবো, তাহলে এখানে হাফ দিতে হবে, এখানে 2, এবার কসটা আগে লিখি cos 5x, আর এখানে হচ্ছে কত sin 3x dx। তো কার ফর্মুলা এটা 2 cos a, আর এখানে কত sin b, 2 cos a sin b এর ফর্মুলা। তাহলে হাফ, ফর্মুলাটা কি ছিল sin a plus b আগে, 5 আর 3 কত হয় 8, 8x minus sin a minus b, 5 থেকে 3 বাদ দিলে 2, তাহলে এখানে 2x, আর এখানে হচ্ছে dx। তাহলে হাফ এখন সাইনের ইন্টিগ্রেশন কি? মাইনাস কস, কারণ মাইনাস কসকে করলে কি পাওয়া যাবে? প্লাস সাইন পাওয়া যাবে। তাহলে এখানে মাইনাস কস এইট এক্স, আর এইট এক্সকে আবার অন্তরীকরণ করলে কত? এইট, সেই এইট নিচে ভাগ থাকবে। আর এখানে কি হবে? প্লাস, এই যে মাইনাস আছে এবং আরেকটা মাইনাস আসবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আছে কস টু এক্স আর নিচে কত হবে? টু, আর একটা প্লাস সি দিতে হবে। যখনই ইন্টিগ্রেশন সাইন থাকবে না তখনই প্লাস চলে আসবে, মানে ইনডিফিনিট ইন্টিগ্রালের ক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত ইন্টিগ্রেশন থাকবে না, মানে থাকতেছে ততক্ষণ আসবে না, কিন্তু যখনই ইন্টিগ্রেশন সাইন চলে যাবে তখন একটা প্লাস সি চলে আসবে। তাহলে এখানে হাফ দিয়ে গুণ করে দেই, এটা আগে লিখি, তাহলে 1/4, এখানে আছে কস টু এক্স আর এখানে মাইনাস 1/16 কস এইট এক্স আর এখানে হচ্ছে প্লাস সি। এই হচ্ছে অ্যান্সার। এবার এই নাম্বারে আসি, এখানে কি আছে? 4 cos four x sine five x। এবার সাইনের ভিতরে কোনটা কি মানটা বেশি, তাহলে ফর্মুলা কার ফেলবো? 2 সাইন এ কস বি এর। তাহলে 4কে ভাঙায় 2 ইন্টু 2 লিখি এবং একটা 2 সামনে দেই আর একটা 2 ভিতরেই থাক, আর এখানে সাইন ফাইভ এক্স, এখানে আছে কস ফোর এক্স ডিএক্স, তাহলে এখানে 2 থাকবে। এবারে 2 সাইন এ কস বি, সূত্রটা কি? Sine A plus B plus sine A minus B, তাহলে সাইন এ প্লাস বি 5 আর 4 9 plus sine A minus B, তাহলে এখানে কত? সাইন এক্স, এখানে হচ্ছে ডিএক্স, তাহলে 2। এখন সাইনের ইন্টিগ্রেশন কি? মাইনাস কস, তাহলে minus cos nine x divided by 9, আর এখানে কি? এখানে মাইনাস, তাহলে মাইনাস কস এক্স, আর এখানে হচ্ছে প্লাস কত? সি। তাহলে এটা গুণ করে দিলে minus 2/9 cos nine x, এখানে minus 2 cos x plus কত? সি। এই হচ্ছে অ্যান্সার। তো এফ নাম্বার ম্যাথটা হচ্ছে সি আর ডি এর মতোই, কি আছে এখানে? 5 cos five x sine four x। এবার কসের ভিতরে এটা বেশি, তাহলে এখানে কি আনতে হবে? আগে 2 আনতে হবে, তাহলে 5টা সামনে দিলাম, এখানে 2 দিয়ে ভাগ করলাম আর এখানে একটা 2 আনলাম, তাহলে cos ফাইভ এক্স, এখানে আছে সাইন ফোর এক্স ডিএক্স। এটাকে এ ধরবো, এটাকে কি ধরবো? বি ধরবো, তাহলে 2 cos A sine B, তাহলে এখানে 5/2 থাক। সূত্রটা কি হবে? যে সাইন এ প্লাস বি আগে, তাহলে সাইন এ প্লাস বি 5 আর 4 9 minus sine A minus B, এখানে কত তাহলে? সাইন এক্স, এখানে হচ্ছে ডিএক্স, তাহলে 5/2। এখন সাইন এক্স এর ইন্টিগ্রেশন কি? মাইনাস কস, তাহলে minus cos nine x, nine এক্সকে আবার অন্তরীকরণ করলে কত? 9, সে 9 নিচে ভাগ থাকবে, আর এখানে প্লাস কি হবে? কস এক্স হবে, এখানে আছে প্লাস সি। তো এই পর্যন্ত রাখলেই হচ্ছে অ্যান্সার। অথবা 5/2 চাইলে যে গুণ করে দেওয়া যায়, অথবা 9 এখান থেকে কমন নেওয়া যায়, যে কোনো একটা করলেই হয়।
এবারে জি নাম্বারটা দেখি, এখানে কি আছে যে integration of sine p x cos q x dx, আর এখানে একটা শর্ত দিয়ে দিচ্ছে কি পি গ্রেটার দেন কিউ। এই শর্ত দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে পি এক্স যে আছে এবং কিউ এক্স যে আছে এর মধ্যে বড় কোনটা অবশ্যই কি পি এক্স, মানে এখানে সাইনকে প্রাধান্য দেওয়া লাগবে, ফর্মুলা ফেলতে হবে কার, সাইন এ কস বি এর। তো এই কারণে কিন্তু পি গ্রেটার দেন কিউ এখানে কি দেওয়া আছে, না দেওয়া থাকলে একটা করলেই হয়েছিল, সমস্যা হইতো না। তাহলে এখানে হাফ নিয়ে আসবো আর ভিতরে একটা টু দেবো, তাহলে টু সাইন এখানে পি এক্স এখানে কি কস কিউ এক্স, এটা ধরবো এ, এটা ধরবো কি বি, এখানে হচ্ছে ডিএক্স। তাহলে হাফ, আর এগুলো কিন্তু পরীক্ষা খাতায় লেখার কোনো দরকার নাই, মানে আমি এমনি বোঝানোর জন্য লিখছি আর কি, এটা ধরতেছি এ, এটা ধরতেছি বি। তাহলে এখানে কি হবে যে sine p x plus q x, p x plus q x, এখানে plus sine A minus B, এবার A plus B plus sine A minus B, তাহলে p x minus q x, p x minus q x, সবার সাথে কি আছে ডিএক্স আছে। তাহলে এখানে হাফ থাকবে। এবারে সাইনের ইন্টিগ্রেশন কি মাইনাস কস, তাহলে minus cos p x plus q x, কিন্তু এই যে p x plus q x যে আছে এটা কিন্তু কি না এক্স না, এটাকে আরো একবার অন্তরীকরণ করলে কত পি প্লাস কিউ থাকবে, সেটা নিচে ভাগ থাকবে, তাহলে এখানে পি প্লাস কিউ, আর এখানে সাইনের ইন্টিগ্রেশন কি মাইনাস কস, তাহলে এখানে মাইনাস দিলাম একটা, এখানে দিলাম cos p x minus q x, আর পি এক্স মাইনাস কিউ এক্সকে আবার যদি অন্তরীকরণ করি থাকবে কি পি মাইনাস কিউ, সেটা নিচে কি হবে ভাগ থাকবে পি মাইনাস কিউ, আর এখানে একটা প্লাস সি। তো উত্তর হচ্ছে এই পর্যন্ত রাখলেই হয়, অথবা মাইনাসটা কমন নেওয়া ফেলা যায়, আচ্ছা থাকে এই পর্যন্ত থাকে, এটাই অ্যান্সার। এবারে 6 নাম্বারটা আসি, এখানে কি আছে integration of cos square x dx. তো এই টাইপের অঙ্কগুলোতে সবার প্রথমে যখন আর কি মানে সবাই নতুন করে শেখে আর কি, তখন একটা ভুল সবাই করে, সেই জিনিসটা কি প্রথমে ধরে নেয় যে cos exটা হচ্ছে একটা কি x এর একটা ফাংশন, তাহলে এটা তো x to the power n আকারে আছে, কারণ আমি যখন অন্তরীকরণ করতাম তখন কিন্তু এমনি করতাম যে যদি আমি cos square x কে কি করতাম অন্তরীকরণ করতাম তাহলে 2 সামনে আসতো, পাওয়ার এক কমে যেত, cos কে আবার করতাম কি হতো sin x হইতো, এটা আমার কিন্তু রেজাল্ট আসতো। কিন্তু সমস্যা হচ্ছে এই ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এরকম হবে না। এখন কেন হবে না সেটা একটু দেখে আসি আগে। যদি এরকম হয় যে আমি ধরে নিলাম যে cos square x dx এটা কি x to the power n আছে, তাহলে কি x to the power n plus 1 divided by n plus 1 না, এমনই তো নাকি 2 প্লাস 1। এখন যদি এটা এমনি করে রাখে দেই যখন, তাহলে এটা আসার শর্তটা কি, অবশ্যই এটাকে আবার অন্তরীকরণ করলে কি এই cos square extra back পাওয়া যাবে না, এটা তো পাওয়া লাগতেই হবে, মানে অবশ্যই পাওয়া লাগবে, কারণ না হলে তো আমার অঙ্ক ভুল। কিন্তু হয় কি যখন এই নিয়মে যখন অন্তরীকরণ করি বা সরি ইন্টিগ্রেশন করি, তখন যে উত্তরটা পাই সেই উত্তরটাকে যখন আবারও কি পাওয়া যায়, কি করা যায় অন্তরীকরণ করা হয়, তখন এই অ্যান্সারটা আর কি মেলে না, মানে প্রশ্নের সাথে আর কি মিল হয় না। তো সেজন্য এইভাবে করা কি যাবে না, এই নিয়মে করা যাবে না। তো তাহলে দেখি কেমনে করব। তাহলে যদি সবার আগে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ত্রিকোণমিতিক কোনো ফাংশনের উপরে যদি স্কোয়ার কিউব ফোর এগুলো থাকে, সবার আগে ওটা একদম যেমনি করে হোক ওটা হচ্ছে ভ্যানিশ করতে হবে, দুই রাখা যাবে না, যেমনি হোক একে আনতে হবে, পাওয়ার কত আনতে হবে, এক আনতে হবে, যেভাবে হোক এটা। তাহলে cos square x আছে, তাহলে যদি এখানে টু থাকতো, সামনে যদি টু গুণ থাকতো, তাহলে কি হয়েছে 1 প্লাস cos 2 theta একটা ফর্মুলা ছিল না, সেই ফর্মুলাতে লেখা যেত। তাহলে এখানে লাগবে কত আমার 2 cos square x, তাহলে সামনে কি দিব হাফ দিব, ফর্মুলা কি ছিল যে 1 প্লাস cos 2x সমান 2 cos square x। তাহলে শুধুমাত্র 2 cos square x মানে কি 1 প্লাস cos 2x, তাহলে এখানে হচ্ছে 1 প্লাস cos কত হয় 2x, আর এখানে হচ্ছে dx, এখানে কত dx। এই এখন কিন্তু আগে ছিল ঘাত কত 2, এবারে ঘাত কত 1, এখন কিন্তু কি শান্তি মতো যোগজীকরণ করা যাবে, এখন আর কোনো সমস্যা হবে না। তাহলে এখানে হাফ থাকবে। এখন 1 এর ইন্ডিকেশন কি x, কারণ x কে করলে আবার কি পাওয়া যায় 1 পাওয়া যায়, আর cos এর ইন্ডিকেশন কি sin, তাহলে এখানে প্লাস sin 2x, 2x কিন্তু x না, ওটাকে আবার করলে অন্তরীকরণ করলে কত 2, সেই 2 নিচে ভাগ থাকবে, আর এখানে হচ্ছে প্লাস c। এই পর্যন্তই হচ্ছে অ্যান্সার। এখন যদি এই যেটা পাইলাম এটাকে যদি আবার কি করি অন্তরীকরণ করি, তাহলে দেখা যাবে যে এটা ফিরে আসবে আবার, কিন্তু এভাবে এই নিয়মে যদি করি তাহলে কোনোদিন আর কি আসবে না, ওই cos square x আর ব্যাক পাওয়া যাবে না। এবারে বি নাম্বারটা দেখি, এটা আগের মধ্যে করে ফেলবো, ওখানে x ছিল এখানে 2x আছে, কোনো পার্থক্য নাই। তাহলে এখানে সামনে একটা হাফ দিলাম, আর এখানে কত দিলাম ভিতরে হচ্ছে 2, তাহলে 2 cos square 2x, এখানে হচ্ছে কি dx। তাহলে হাফ, ফর্মুলা কি ছিল যে 2 cos square x যদি থাকতো তাহলে 1 প্লাস cos 2 theta, মানে কোনটা কি হয়ে যাবে ডাবল হয়ে যাবে, তাহলে 1 প্লাস এক্ষেত্রে কত হবে cos 4x হয়ে যাবে, আর এখানে হচ্ছে dx। তাহলে এখানে হাফ থাকবে, 1 এর ইন্ডিকেশন কি x আর cos এর ইন্ডিকেশন কি sin, তাহলে sin 4x, 4x তো x না, এটাকে আবার করলে কত 4, নিচে ভাগ থাকবে, আর এখানে হচ্ছে প্লাস c। এই হচ্ছে অ্যান্সার। এবারে সি নাম্বারে কি আছে দেখি, যে 2 cos x plus sin x পুরোটার সাথে cos x গুণ আছে, তাহলে আগে এক কাজ করি cos x দিয়ে দুইটাকে গুণ করে ফেলাই, তাহলে এখানে থাকবে হচ্ছে 2 cos square x আর এখানে থাকবে কত sin x into cos x। তাহলে এই যে বলছিলাম কি যে cos এর উপরে যদি cos sin যাই থাক tan sec যাই থাক, তার উপরে পাওয়ার যদি 2 3 4 5 6 এরকম থাকে, এক বাদ যা কিছু থাক, সবার আগে পাওয়ারটাকে এক বানাতে হবে যেমনি হোক। তো এখানে তো ফর্মুলা পড়ে যায় খুব সহজেই, এটা করা যাচ্ছে, কিন্তু ঝামেলা কই এখানে sine x into cos x আছে, গুণ আকারে আছে, কিন্তু আমার নিয়ে যেতে হবে কই একটা রাশিতে রূপান্তর করতে হবে, যে কোনো একটাই। তো কোণের মানটা কিন্তু একই রকম, তাহলে কি হয়েছে 2 sin theta cos theta একটা ফর্মুলা ছিল যে কি যে sin 2 theta সমান 2 sin theta cos theta, এখানে থিটা এবং এই থিটা কি সেম, কিন্তু সামনে তো 2 লাগবে, এখানে কি 2 আছে, 2 তো নাই, তা 2 একে নিয়ে আসি, তাহলে 2 cos square x, এখানে প্লাস, এখানে হাফ দিলাম, এখানে 2 দিলাম, 2 sin x cos x, আর সবার সাথে কি আছে dx। তাহলে এই ফর্মুলাটা কি 1 প্লাস cos 2 theta, আর এখানে থাকবে হচ্ছে হাফ, আর এটা সমান কি লেখা যাবে sin 2x, sin কত 2x, আর এখানে dx। এবার ইন্টিগ্রেট করি, তাহলে 1 এর ইন্টিগ্রেশন কি x, cos এর ইন্টিগ্রেশন কি sin, তাহলে sin 2x, 2x কে আবার করলে 2, নিচে ভাগ হবে, আর sin এর ইন্টিগ্রেশন কি মাইনাস cos, তাহলে হাফ দিলাম, আর এখানে কত cos 2x, নিচে হচ্ছে কত 2 প্লাস কত c, তাহলে x plus sin 2x by 2 minus 1 by 4 cos 2x plus c, এই হচ্ছে অ্যান্সার। এবারে ডিতে আসি। এবারে এখানে ডিতে কি আছে যে integration of cos to the power 3x dx, এখানে পাওয়ার কিন্তু 3 আছে, তার মানে এবারে স্কোয়ার ফর্মুলা ফেলানো যাবে না, কিন্তু কিউবের একটা ফর্মুলা আছে, ফর্মুলাতে কিন্তু ওই যে cos 3a ছিল না একটা, যে cos যদি 3x থাকতো তাহলে কি লেখা যাইতো যে 4 cos cube x, আর এখানে হচ্ছে মাইনাস 3 cos x, formula মনে এটাই ছিল যতদূর মনে পড়তেছে। তাহলে এখান থেকে আমার লাগবে এটা কি, এটার মান না, শুধু এইটা লাগবে না, তাহলে এখান থেকে 4 cos cube x সমান কি লেখা যাবে যে cos 3x plus কত 3 cos x। তাহলে শুধুমাত্র cos cube x এর মানটা কি হবে 1 by 4 into cos 3x plus 3 cos x। তাহলে মানটা বসাই দিই, 1 বাই 4টা একবার সামনে নিয়ে চলে আসি, আর এখানে থাকবে কত cos 3x plus 3 cos x, এখানে হচ্ছে dx। তাহলে 1 বাই 4 থাক, cos এর ইন্টিগ্রেশন কি sin, কারণ sin অন্তরীকরণ করলে আবার কি cos পাওয়া যায়, এখানে হচ্ছে কত sin 3x, 3x কে আবার করলে 3, ভাগ থাকবে ভাগ 3, আর এখানে প্লাস 3 sin x plus কত c, এই হচ্ছে অ্যান্সার। একদমই ছোট একটা ম্যাথ। এবার ই নাম্বারে আসি, ই নাম্বারে কি আছে এখানে sin cube 2x, তাহলে এবারে সাইনের ফর্মুলা আনতে হবে। তাহলে sin 3 থিটার ফর্মুলাটা কি লাগে এটা লিখি, sin 3 theta সমান 3 sin theta minus 4 sin cube theta. আর যদি এটা cos হইতো তাহলে কি এই জিনিসটা আগে হইতো এটা পরে হয়, আর সাইনের ক্ষেত্রে এটা আগে হয় এটা পরে হয়, পার্থক্য এইটুকুই, বাকি সব কিছু দেখতে কি একই রকম। তাহলে আমার লাগবে কোনটা, এইটা না, তাহলে 4 sin cube theta সমান কি লেখা যাবে 3 sin theta minus sin 3 theta. তো এখানে কিন্তু থিটার পরিবর্তে কত আছে 2x আছে, তাহলে এটার জন্য ফর্মুলাটা কি হবে যে sin cube 2x আর 4টা বসে ভাগ করে দিই 1 বাই 4, এখানে হচ্ছে 3 sin 2x আর এখানে মাইনাস sin 3 into theta, তাহলে 3 ইন্টু 2x, 3 দুগুণ 6x, এইটুকুই মানটা বসাই দিই। এখানে 1 বাই 4 সামনে লিখলাম, এখানে হচ্ছে 3 sin 2x আর এখানে minus sin 6x, minus sin 6x আর এখানে dx, এখানে dx ছাড়া পড়ে গেছে।
এবার ইন্টিগ্রেশন করা যাক, এখানে 1/4 থাক, এখানে থ্রিও রেখে দিলাম। এখন সাইনের ইন্টিগ্রেশন কি? মাইনাস কস, তাহলে minus cos two x, two এক্সকে আবার করলে কত? টু, ভাগ থাকবে নিচে। আর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সাইনের ইন্টিগ্রেশন হচ্ছে কস, কস সিক্স এক্স, আর নিচে কত হবে? 6, আর এখানে একটা প্লাস সি। এটা একটু সাজাই লিখি, তাহলে 1/4, এটা আগে লিখি, তাহলে cos six x divided by six, এখানে মাইনাস 3/2 কস কত? টু এক্স প্লাস সি, এই হচ্ছে অ্যান্সার। এবার এফ নাম্বারটা দেখি, এখানে কি আছে? Sine to the power four x dx, তাহলে কিন্তু স্কোয়ারে নাই, স্কোয়ারের উপরেই স্কোয়ার আছে। তো এই ম্যাথটা একটু বড় হবে, দেখি করি। তাহলে সবার আগে সাইন স্কোয়ার এক্স তার উপর স্কোয়ার দিলাম, এখানে ডিএক্স থাক, কারণ আমি তো ফোরের ফর্মুলা জানি না, কিন্তু স্কোয়ারের ফর্মুলা জানি। তাহলে সবার আগে স্কোয়ারের ফর্মুলা ফেলবো, তারপরে হচ্ছে কি আবার একবার স্কোয়ারের ফর্মুলা ফেলবো। তাহলে এখানে কি টু লাগবে না, একটা কি লাগবে? টু লাগবে, কিন্তু টু স্কোয়ার অতিরিক্ত নিছি, মানে ফোর অতিরিক্ত নিছি, সামনে 1/4 গুণ করে দিলাম, তাহলে এখানে 1/4 থাকলো। এখন টু সাইন স্কোয়ার এক্স সমান কি লেখা যায়? One minus cos two theta, তাহলে one minus cos two x, তার উপরে কি স্কোয়ার। এই যে আমার কিন্তু চার ঘাত থেকে, সরি পাওয়ার কিন্তু 4 থেকে 2 হয়ে গেছে, কমতেছে কিন্তু, আরেকবার করলে একদম কমে 1 হয়ে যাবে। তো এটাকে আরেকটু ভাঙানোর জন্য কি করা যাবে, এখানে স্কোয়ারটাকে ভাঙাই ফেলি, মানে এ মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলাই দিই। তাহলে এখানে 1/4, এখানে হচ্ছে 1 মাইনাস টু এ বি, তাহলে two cos two x plus b square plus এই যে বি স্কোয়ার দিয়ে দিলাম ডিএক্স। এখন এটাও কিন্তু এক ঘাত হয়ে গেছে, এক ঘাত হয়নি কোনটা? এইটা। এখন এখানে আবারও কি ফর্মুলা ফেলতে হবে? Two cos square theta formula ফেলতে হবে। তাহলে 1/4 থাকলে এখানে, এখানে 1 রাখলাম, মাইনাস টু কস টু এক্স, তো এখানে ফর্মুলা ফেলতে হলে অবশ্যই টু লাগবে, two cos square two x, দুই যেহেতু অতিরিক্ত নিলাম, এখানে হাফ দিয়ে গুণ করে দিলাম, আর এখানে হচ্ছে ডিএক্স। তাহলে এখানে 1/4 integration 1 minus two cos two x, এখানে হাফ থাক। এবারে two cos square two x সমান আবার কি লেখা যাবে? One plus cos two theta, one plus cos two theta বলতে ফোর এক্স, এখানে হচ্ছে কত? ডিএক্স। তাহলে 1/4 ইন্টিগ্রেশন অফ, আচ্ছা এটা এক হিসাবটা একটু একবারে করি, এখানে হাফ এবং ওয়ান যোগ করলে কত, সরি গুণ করলে হাফ হবে, এই হাফের সাথে এক যোগ করলে কত? 3/2, তাহলে এখানে 3/2 থাকলো, এখানে মাইনাস টু কস টু এক্স, আর এখানে হাফ দিয়ে এটাকে গুণ করলে কত? Plus half cos four x, এখানে হচ্ছে ডিএক্স। এবার ইন্টিগ্রেশন করি, তাহলে 1/4 3/2, 3/2 তো কনস্ট্যান্ট, তার সামনে একটা ওয়ান বিবেচনা করি, তাহলে ওয়ানকে করলে কত? এক্স, তাহলে এখানে থাকবে কত? Three x by two, মাইনাস, এবারে কসের ইন্টিগ্রেশন কি? অবশ্যই সাইন, তাহলে এখানে minus 2 sine 2x, 2x তো আবার কি না এক্স না, ওটাকে আবার করলে কত 2, সেই 2 কি হবে নিচে ভাগ আকারে থাকবে, নিচে হচ্ছে 2, আর এখানে প্লাস হাফ কসের ইন্টিগ্রেশন কি সাইন, সাইন 4x আর নিচে কত 4। তো এই কার ইন্টিগ্রেশন কোনটা এটা মনে না থাকলে উল্টাভাবে বিবেচনা করা, মানে বিবেচনা করলে সবচেয়ে ভালো হয় আর কি, যে আমরা করে মনে রাখবো যে কার অন্তরীকরণ করলে কস পাওয়া যায়, সাইন কে করলে পাওয়া যায়, তো এইভাবে সোজা হয় আর কি, ভুল হয় না। আর এখানে হচ্ছে প্লাস সি, তো ধীরে ধীরে করতে করতে অভ্যাস হয়ে যাবে। তাহলে এখানে 1/4 3x by 2, এখানে 2 2 কাটা, তাহলে মাইনাস সাইন 2x, এখানে 4 এবং 2 গুণ করলে 1/8, আর এখানে হচ্ছে কত সাইন 4x, এখানে হচ্ছে প্লাস সি, এই হচ্ছে অ্যান্সার। এবারে জি নাম্বার দেখি, এখানে কি আছে cos to the power 4x dx, আগে ছিল সাইন এবারে cos, উত্তর একই আসবে, যে মাঝখানে মনে হয় প্লাসের একটা মানে গোলমাল হবে, প্লাস হয় আসবে কি না আসবে না, এরকম কিছু একটা হবে। তাহলে দেখি আগের মতো করতে থাকি, পরে কি হয় দেখা যাক। এখানে হচ্ছে cos square দেই, তার উপরে একটা স্কোয়ার দেই, এখানে 2 দেই, এবং যেহেতু 2 দুগুণে 4 মানে 2 এর উপর স্কোয়ার অতিরিক্ত আনলাম, সামনে 1/4 আনলাম, এখানে হচ্ছে কত dx, তাহলে এখানে 1/4। এখন এটাকে ফর্মুলা ফেললে কি হবে 1 plus cos 2 theta 2 cos x cos 2x, এখানে স্কোয়ার। এই যে পার্থক্য এখানে, এখানে প্লাস আছে, আগের বার কি মাইনাস আসছিল, তার মানে আগে উত্তরে কি মাইনাস আসছিল, এবারে উত্তরে কি আসবে প্লাস আসবে, পার্থক্য এইটুকু আর কিছু না। তাহলে 1/4 এটা হচ্ছে এ প্লাস বি স্কোয়ার ভাঙাই ফেলি, তাহলে এখানে 1 plus 2 cos 2x plus cos square 2x, আর এখানে হচ্ছে কত dx। তাহলে 1/4 এখানে 1 প্লাস 2 cos 2x, এটাকে সূত্র বানাইতে হবে, তাহলে কি হাফ দিতে হবে এবং 2 দিতে হবে, 2 cos square কত 2x, এখানে dx। তাহলে 1/4 এখানে 1 plus 2 cos 2x plus এখানে হাফ থাক, এটাকে সূত্র ভাঙাই ফেলি, তাহলে কি 2 cos square 2x কি লেখা যাবে 1 plus cos 4x, 1 plus cos 4x 2 theta মানে কোনটা ডাবল হয়ে যাচ্ছে, এখানে dx। 1/4 এই 1 এবং এই হাফ যোগ করলে কত 3/2, মানে গুণ করলে হাফ আসবে আর কি, 3/2 প্লাস এখানে হচ্ছে 2 cos 2x plus half দিয়ে এটাকে গুণ করলে কত হাফ cos 4x, আর এখানে হচ্ছে dx। তাহলে 1/4 এবার ইন্টিগ্রেশন করে ফেলি, 3/2 করলে কি হবে 3x/2, এখানে প্লাস 2 cos 2x, তাহলে cos এর ইন্টিগ্রেশন কি sin, তাহলে কি থাকবে sin 2x/2, তাহলে এই 2 এবং এই 2 কাটা থাকবে কি শুধুমাত্র sin 2x। আর এখানে cos এর ইন্টিগ্রেশন হচ্ছে sin 4x, 4x কে আবার করলে 4, সেটা নিচে ভাগ আকারে থাকবে, 4 দুগুণে কত হয় 8 হয়, তাহলে 1/8 এখানে হচ্ছে cos, sorry cos তো না sin, sin 4x আর এখানে হচ্ছে প্লাস c, এই হচ্ছে অ্যান্সার।
তো আজকে হচ্ছে এ পর্যন্ত থাক, 10.1 শেষ। আর পরের বার হচ্ছে 10.2 থেকে শুরু করব। 10.2-তে হচ্ছে নতুন একটা নিয়ম আছে যে প্রতিস্থাপন নিয়ম, মানে এইটা সমান এটা ধরতে হয়, এরকম এরকম অনেক বড় একটা চ্যাপ্টার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।